আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Travelon.online পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ ওয়ার্ল্ড কাপের কিছু আপডেট তথ্য নিয়ে আপনাদের সামনে আজ হাজির হলাম। আমরা গ্রুপ নিয়ে খেলা দেখতে আগেও গিয়েছি ওয়ার্ল্ড কাপে, তা অলিম্পিকে, এরা অনেকেই জানেন বিষয়গুলো। তো আসলে অনেকেই জানতে চেয়েছেন যে বিশ্বকাপ ওয়ার্ল্ড কাপ দুই হাজার ছাব্বিশের প্রসিডিউরগুলো কী বা কেমনে হবে, কীভাবে করতে হবে। তো সবার আগেই যেটা জরুরি বলি, সবার একটা ফিফাতে একটা অ্যাকাউন্ট থাকতে হবে। এই অ্যাকাউন্টটা একটা জিমেল অ্যাকাউন্ট থাকলেই বা একটা ইয়াহু কোনো ইমেল অ্যাকাউন্ট যদি আপনার থাকে, তাহলে সেটা দিয়েই আপনি আপনার মোবাইল নাম্বার, একটি মোবাইল নাম্বার থাকলে এটা দিয়ে আপনি ফিফার অ্যাকাউন্ট করে নিতে পারবেন, অথবা আমরা আমাদের বললে আমরাও করে দিতে পারবো। আর এর সাথে আপনার ডিএস ওয়ান সিক্সটি ফর্মটাও ফিল আপ করে নিতে হবে, যেটাতে আসলে মূলত ডিএস ওয়ান সিক্সটি ফর্মে বারোটা ক্যাটাগরি থাকে আর কি। যদি আমরা বলি, এখানে এখানে সেকশন ওয়ানে থাকে হচ্ছে আপনার পার্সোনাল ইনফরমেশনগুলো, সেখানে আপনার পুরা নাম, আপনার আপনার ডাক নাম, হ্যাঁ, আপনার বিভিন্ন জাতীয় পরিচয়পত্র, পরিচয়পত্র, পাসপোর্ট নাম্বার, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, ইমেল অ্যাড্রেস, এগুলো দিয়ে পূরণ করতে হয়। তারপরে হচ্ছে আপনার দুই নম্বরে থাকে হচ্ছে পাসপোর্টের ইনফরমেশন থাকে, এটা তো বললামই। তারপরে হচ্ছে আপনার ট্রাভেল ইনফরমেশনগুলো দিতে হয়, মানে আপনি কোন উদ্দেশ্যে যুক্তরাষ্ট্র যাবেন। আমরা যেমন এখানে খেলার কথা বলবো, আপনি কেন যুক্তরাষ্ট্র যাবেন, আগে যুক্তরাষ্ট্র গিয়েছিলেন কিনা, আপনার কি ধরনের বিষয় চাচ্ছেন, হ্যাঁ, আপনাকে কোনো আবেদন আবেদনপত্র কেউ দিয়েছে কিনা, মানে আমন্ত্রণপত্র, বা আপনি কি কোনো ইনভিটেশনে যাচ্ছেন কিনা, এই বিভিন্ন তথ্য দিতে হয়। তারপর হচ্ছে আপনার পাসপোর্টের ইনফরমেশন দিতে হবে, তারপর অ্যাড্রেস আর ফোন নাম্বার, এগুলো ইনফরমেশনগুলো ভালো করে দিতে হবে। তারপর হচ্ছে আপনার ট্রাভেল কম্পেনিয়ন্স, মানে হচ্ছে আপনার সাথে কেউ যাচ্ছে কিনা, আপনার স্পাউস বা পরিবারের কেউ বা কোনো আত্মীয় স্বজন, এটা এটা দিতে হয়। তারপরে হচ্ছে ইউএস প্রিভিয়াসে আপনি ইউএস ট্রাভেল করেছেন কিনা, এইটাও দিতে হয়। এটা উল্টা করেন, এখানে আমি ভিডিওটা পজ করে নিন। এরপরে এরপরে আসবে হচ্ছে আপনার রিলেটিভস কেউ আছে কিনা ইউএসএ, হ্যাঁ, এটা দিতে হবে। আপনি আপনি আসলে আপনার এডুকেশন, ওয়ার্ক বা ট্রেনিং এর কোনো ব্যাপার আছে কিনা, এগুলো দিতে হবে। আপনাকে এই আপনাকে আসলে সিকিউরিটি ব্যাকগ্রাউন্ড, সিকিউরিটিমূলক কিছু তথ্য মানে কোশ্চেন আনসার দিতে হয়, যেমন আপনি কোনো অপরাধে জড়িত ছিলেন কিনা, বা কোনো আপনার কোনো আপনার নামে কোনো সন্ত্রাসী বা কেস কোনো কিছু আছে কিনা, এইগুলো ডিটেলস আর কি। আর আরেকটা হচ্ছে যুক্তরাষ্ট্র সম্পর্কে তথ্য দিতে হয়, সেখানে হচ্ছে যুক্তরাষ্ট্রে আপনার পরিচিত কেউ থাকলে তার নাম, ঠিকানা, এগুলো আপনাকে আগেই বলেছি। আর ছবি টু বাই টু, সবাই আসলে একটা জিনিস বললে খুব সহজভাবে বুঝতে পারবেন, ইন্ডিয়ার ছবি সবাই যেভাবে করতেন আর কি, টু বাই টু ব্যাকগ্রাউন্ড দিয়ে ছবিটা এভাবেই করতে হবে। আর ভালো স্টুডিওতে গেলে আপনাকে সেভাবে সুন্দর করে ছবি তুলেই দিবে। আর এই আর অন্যান্য কিছু ইম্পর্টেন্ট কিছু ইনফরমেশন আপনাকে বলি, যেগুলো আসলে অনেকেই পূরণ করে না বা জানে না। সোশ্যাল যে মিডিয়ার আপনার আছে, যেমন ধরেন আপনার লিঙ্কডইন, তারপর হচ্ছে ফেসবুক, ইউটিউব, আপনার যদি থাম্বলার থাকে, হ্যাঁ, আপনার এইভাবে যদি ফ্লিকার থাকে, এগুলো তারা হচ্ছে দশ থেকে বারোটা ফেসবুকের লিঙ্ক তারা ওখানে শো করে। এগুলো থাকলে আপনি সবগুলোই দিতে পারবেন, এটা আপনার জন্য অনেক ভালো হবে। তবে আপনার এইগুলো একটু পুরানো হইতে হবে, আপনি নতুন করে খুললেন, মিনিমাম এক বছরের পুরানো হোক, সেটাও চলে। আর বিগত পাঁচ বছরে কোথায় কোথায় ট্রাভেল করেছেন সেটাও লাগবে। তো এই হচ্ছে মূলত আপডেট ইনফরমেশন যেগুলো জরুরি এখন লাগবে আপনাদেরকে। আপনারা যারা আমাদের সাথে খেলা দেখতে যাবেন তারা এই ইনফরমেশনগুলো নিয়ে বাকি ফর্ম পূরণের জন্য এখন আমরা যেমন প্রথম শুধু অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য পঁচিশ হাজার করে টাকা নিচ্ছি এইটা, আর হচ্ছে যে আমাদের সাথে এসে দেখা করলে আমরা আপনাদেরকে আপনাদের জন্য ফিফাতে একটা অ্যাকাউন্ট খুলে আমরা হচ্ছে ডিএস ওয়ান সিক্সটি ফর্মের সব প্রয়োজনীয় ডকুমেন্ট নিয়ে আমরা এগুলো আপডেট করে আমরা একটা ডেট নিয়ে নিব। আজ এ পর্যন্তই। আরও কোনো তথ্য জানতে, কোনো সাহায্য সহযোগিতার জন্য আমাদেরকে অবশ্যই ফোন করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা হবে আপনাদের সাথে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।